একতলা দুইতলা নয়, শুধুমাত্র কাঠ দিয়ে তৈরি পাঁচতলা বিশিষ্ট এমনই এক কাঠের বাড়ি রয়েছে কুষ্টিয়ার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুটিবাড়ির অদূরে শিলাইদহ গ্রামে। বাড়িটি নির্মাণ করার জন্য ভিত্তি থেকে পঞ্চম তলা পর্যন্ত ব্যবহার করা হয়েছে আমাদের দেশীয় কাঠ। সালামু আলাইকুম দর্শক, প্রকৃতি ভ্রমণের আজকের এই পর্বে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কুষ্টিয়ার ঐতিহ্যবাহী মন ভুলানো কাঠের বাড়ি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুটিবাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে শিলাইদহ বাজারের পাশেই বাড়িটি অবস্থিত। বাড়িটির নিচতলা থেকে উপরের তলায় উঠতে সিঁড়িটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়া এই বাড়িতে সামনে পিছনে উপরে নিচে যেদিকেই আপনি তাকান না কেন সকল আলপনাই তৈরি করা হয়েছে কাঠ দিয়ে। নিচতলা দিয়ে উপরের তলায় উঠলেই আপনার চোখে পড়বে দ্বিতীয় তলার মনোমুগ্ধকর সৌন্দর্য। কাঠের তৈরি এ বাড়িটির এই তলাটি ফুল লতাপাতা দিয়ে আকর্ষণীয় করে সাজানো হয়েছে। এটি দেখলে ভ্রমণ পিপাসী যে কোনো মানুষের মন ভরে যাবে। চারিদিকের আলপনা দেখলে কেউই বুঝতে পারবে না যে বাড়িটি কাঠ দিয়ে তৈরি। ফুল লতাপাতার পাশাপাশি এ বাড়িটির দ্বিতীয় তলায় রয়েছে প্রাচীন সব জিনিসের সংগ্রহশালা। রয়েছে হারিয়ে যেতে বসা বিভিন্ন জিনিসপত্র, যেমন সাদা কালো টেলিভিশন, টেলিফোন, গ্রামোফোন ইত্যাদি। মন ভুলানো কাঠের বাড়ির দ্বিতীয় তলার শেষ মাথায় রয়েছে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি। তৃতীয় তলাটি দুই ভাগে বিভক্ত। একটি অংশ জুড়ে রয়েছে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে আলপনা চিত্র এবং অন্যটি বাংলাদেশের গ্রামীণ চিত্র। তৃতীয় তলা দেখার শেষে আমরা চলে যাচ্ছি চতুর্থ তলায়। চতুর্থ তলায় রয়েছে ইসলাম ধর্ম সম্পর্কিত বিভিন্ন জিনিসপত্র, রয়েছে আল্লাহর নাম সম্পর্কিত বিভিন্ন আলপনা চিত্র। নিচতলা থেকে ক্রমান্বয়ে যতই উপরে উঠা যাচ্ছে কক্ষগুলো ততই ছোট হতে থাকছে। চতুর্থ তলা দেখা শেষে আমরা চলে যাচ্ছি পঞ্চম তলাতে। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে পাঁচতলা বিশিষ্ট কাঠের বাড়ির পঞ্চম তলা বা সর্বোচ্চ ফ্লোর। এর উপরে আর কোনো তলা নেই। পাঁচতলার এই সম্পূর্ণ অংশটুকু নামাজ আদায়ের জন্য রাখা হয়েছে। এছাড়া এই তলাটির আলমারিতে রয়েছে বিভিন্ন হাদিস সম্পর্কিত বই। এছাড়া রয়েছে জায়নামাজ, তসবিহ সহ নানা রকম জিনিসপত্র। পাঁচতলা বিশিষ্ট কাঠের বাড়ির পঞ্চম তলার জানালা দিয়ে বাহিরে তাকলে দেখা যাবে অপরূপ সৌন্দর্য। মন ভোলানো পাঁচতলা বিশিষ্ট কাঠের বাড়ি। ব্যক্তিগত উদ্যোগে কাঠের বাড়ি নির্মাণ করে সাড়া ফেলেছেন কুষ্টিয়ার শিলাইদহের বাসিন্দা আব্দুর রশিদ জোয়াদ্দার। দৃষ্টিনন্দক এ বাড়িটি যে কারো মন ভুলিয়ে দিতে পারে, তাই এর নামকরণ করা হয়েছে মন ভুলানো কাঠের বাড়ি। আব্দুর রশিদ জোয়াদ্দার কুষ্টিয়ার রবীন্দ্র কুটিবাড়ির কাছে বারো শতক জায়গার পরে দুই বছরের চেষ্টায় পঞ্চাশ লাখ টাকা ব্যয় করে বাড়িটি নির্মাণ করেন।
বাড়িটি তৈরিতে ব্যবহার করা হয়েছে মেহগনি, শাল, কেরোসিন ও তাল গাছের কাঠ। মন ভুলানো কাঠের বাড়িটির উচ্চতা পঁয়ত্রিশ ফুট, যা দুই হাজার উনিশ সালে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। এছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীরা বাড়িটিতে প্রবেশ করতে পারবে। বাড়িটির নিচতলাতে রয়েছে রেস্টুরেন্ট, টিকিট কাউন্টার, কাঠ দিয়ে তৈরি বিভিন্ন নিদর্শন। এছাড়া অন্য তলাগুলোতে শোভা পাচ্ছে বাংলার ইতিহাসের নানা নিদর্শন।